চোদ্দ লিটার গ্যারান্টি, আপনার দাম পড়বে হচ্ছে এক লাখ সাঁইত্রিশ হাজার,
যে বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের গ্যারান্টি, দাম পাবে এক লক্ষ সাঁইত্রিশে।
সাঁইত্রিশ হাজার। আর গরু দেখেন দেখাচ্ছে সারা পাবনা জেলা চ্যালেঞ্জ করে গরু নিবি যে দামের দিক দিয়ে ভাই, এটা পনেরো লিটার দুধ, দাম পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার।
যে যে এক লক্ষ পঞ্চান্নতে বাচ্চা সহ জার্সি দুধের গ্যারান্টি পনেরো লিটার, দাম এক লক্ষ পঁচপান্ন।
হ্যাঁ, এক লক্ষ পঞ্চান্ন। জি, ছোট সাবাল দেখেন বারান্টাইনি দেখাচ্ছে, দেখেন তাও ফাঁকা ফাঁকা জায়গায় মাঠে বাইরে বাইক করে দিতে না ছেলে টানতেছে ভাই।
তারপরে যে একদম আপনার আপনার প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পনেরোই জুন দু হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছে জান্নাত ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর জান্নাত ডেয়ারি ফার্মের মালিক জহরুল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রয় করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে জহরুল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জহরুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি তো দর্শকের দয় ভালোই আছেন।
ব্যবসা কেমন চলতেছে?
হ্যাঁ মোটামুটি আলহামদুলিল্লাহ ব্যবসা চলতে। দেখেন আজ দুই দিন আগে যে প্রতিবেদন দিয়েছিলাম তিনটা গরু দিয়ে আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে, আবার নতুন দুইটা নিয়ে আসছি, আবার ভিডিও দিচ্ছি ভাই।
জি জি কিছুদিন আগে একটা প্রোগ্রাম করে গেছিলাম, ওই গাভিগুলো যেগুলো দেখানো হয়েছিল ভিডিওতে সব সেল, আবার নতুন কালেকশন করছেন,
আপনি জি জি, নতুন কালেকশনের সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে ভাই।
কেমন চ্যালেঞ্জ?
দেখেন একটা মুসি অস্ট্রেলিয়া গাড়ি চোদ্দো লিটার গ্যারান্টি, আপনার দাম পড়বে হচ্ছে এক লাখ সাঁইত্রিশ হাজার,
জি বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের গ্যারান্টি, দাম পাবে এক লক্ষ সাঁইত্রিশে।
সাঁইত্রিশ হাজার। আর একটা জার্সি গরু দেখেন দেখাচ্ছে সারা পাবনা জেলা চ্যালেঞ্জ করে গরু নিবি যে দামের দিক দিয়ে ভাই, এটা পনেরো লিটার দুধ, দাম পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার।
জি জি এক লক্ষ পঞ্চান্নতে বাচ্চা সহ জার্সি দুধের গ্যারান্টি পনেরো লিটার, দাম এক লক্ষ পঁচপান্ন।
হ্যাঁ এক লক্ষ পঞ্চান্ন। জি জি,
আবার তো সামান্য কিছু দরদামের সুযোগও দেন।
মানে সীমিত ভাই, আহামরি বেশি কিছু সম্মানই করা হবে তাকে।
এটা যারা ভিডিও দেখবে গাভীর জাতমান এবং দাম দেখলে বুঝতে পারবে যে দামটা কম নাকি বেশি চাওয়া হবে।
আমি যতটুকু বলেছি এতটুকু হবে কিনা সে সরজমিনে আসে দেখবে ভাই।
জি
গাভী গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে,
জি জি সেক্ষেত্রে গাভী আসলে খামারে আসলে দেখতে পারবে দাঁত, বাচ্চাটা অরিজিনাল আছে নাকি, আমরা ভিডিওতে যেমন দেখাচ্ছি সঠিক হাইট আছে নাকি,
মানে সব দিক দিয়ে সে হ্যাঁ সব দিকেও যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
অনেকে চিনবে। তবে সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার।
জি মূলত গাভী গরু একটা বিক্রি কেন্দ্র, সকল জাতের গাভী কালেকশন করেন, এগুলো অনলাইন অফলাইন দুইভাবে বিক্রি করে থাকেন।
হ্যাঁ মোট হ্যাঁ সব লাইনে ভাবে আমি গরু বিক্রি করি ভাই।
নতুন করে দেখাবো আজকে দুইটি, দুইটি থাকবে বাচ্চা সহ দুধের গাভী।
হ্যাঁ নতুন করে দুইটা, হ্যাঁ দুইটা বাচ্চা সহ দুধের গাভী ভাই।
তাছাড়া গাভী দুইটা দেখায়, গাভীর সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলে।
হ্যাঁ চলেন দেখাই।
জহরুল ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে একদম লাল কালার, কি জাত মানে গাভী ভাইটা?
এটা একটা বাঘা ভাই মিলবেটা জার্সি ভাই,
গাভীর জাত হবে বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জার্সি, হ্যাঁ জার্সি, হ্যাঁ অরিজিনাল জার্সি।
অরিজিনালি কি বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি?
দেখেন আপনি দর্শকের দেখান, দর্শক দেখলে বুঝতে পারবে যেন কানে পশম কত ভাই,
যে কান মাথাটা দেখলে মূলত বুঝতে পারবে।
বুঝতে পারবে যে এটা জার্সি নাকি।
তবে আপনি বললেন জার্সি যে কি তা নেবে, তার কাছে যে জাতমান মনে হবে সেই জাতমান ধরে নিতে পারবে।
জি জি, সবই তো বলি, আপনি মন করেন সহজমিনে আসতে হবে, গরুর জাত চিনতে হবে, গরুর জাত চিনে গরু কিনলে সে জীবনে ঠকবে না।
যে দাঁত বয়স কয়টা ভাই?
এটা দুই দাঁত ভাই, দুই দাঁত।
দুই দাঁত। কি অবস্থাতে আছে?
এটা বাচ্চাদের চার দিন।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা হচ্ছে প্রথম বাচ্চা ভাই,
দুই দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
হ্যাঁ প্রথম বাচ্চা, সঙ্গে বকনা বাচ্চা, বাচ্চারাও দেখেন জার্সি বাচ্চা হয়েছে ভাই।
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা। বাচ্চাটা আছে জার্সি বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
জি জি, বাচ্চা বয়স আর চার দিন হচ্ছে ভাই, দেন লাভই পড়ি নাই এখনো।
বাচ্চার বয়স চার দিন, কাঁচা নাভি আছে, এটা দেখলে বুঝতে পারবে।
জি,
চার দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে এখন আপনি দুধ টানতেছেন কেমন?
এটাতে আমি অলরেডি চোদ্দো পনেরো চলে আছে ভাই।
চোদ্দ থেকে পনেরো লিটার দুধ টানতেছেন।
তারপর দেখেন উলানে, হ্যাঁ চোদ্দো পনেরো চলে আসে, দেন চাপ এখনো চাপ লসে উলানের চাপ আছে ভাই এখন।
গ্যারান্টি দিবেন কেমন আপনি?
গ্যারান্টি পনেরো লিটার থাকবে ভাই।
পনেরো লিটার দুধের গ্যারান্টি। যেহেতু বাচ্চা সহ দুধের গাবে, আপনার মুখের কথায় কেউ গাবে কিনবে না, যে কি তা নেবে। আপনার বাসায় আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, আসবে, খা থাকবে, খাবে, দুধ দহন করবে।
অবশ্যই ভাই।
দুধ যখন পনেরো লিটার মিলবে তখনই তো নেবে, না ছাড়া আর তো আর কেউ নেবে না।
না দুধে যেটা আমি যতটুকু বলেছি অতটুকু যদি না মিলে তার নেওয়ার দরকার নাই।
গায়ে বাচ্চা তো সুস্থ,
হ্যাঁ ব্যবস্থা সব সুস্থ একদম।
শান্তশিষ্ট আছে তো।
মন করেন যে দেখেন আমার ছোটো সাবাল দেখেন বারান্দায় নিয়ে দেখাচ্ছে, দেখেন তাও ফাঁকা ফাঁকা জায়গায় মাঠে বাইরে বাইক করে দিয়ে আমার ছেলে টানতেছে ভাই।
তারপরে যে একদম আপনার আপনার ছেলে একদম ধারবাটগুলো দেখা দিচ্ছে, ছোট মানুষ কেউ একদম ধরে নেই, গাভী শান্তশিষ্ট আছে, চাইলে যে এর মতো বাচ্চা ছেলে পেলে দহন করতে পারবে।
হ্যাঁ সবাই দহন করতে পারবে ভাই।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি পনেরো লিটার।
পনেরো লিটার দাম লাগছে এক লক্ষ পঞ্চান্ন হাজার।
দাম রাখছেন কেমন? এক লক্ষ পঞ্চান্নতে পাবে বাচ্চা সহ জার্সি এবং দুধ পাবে পনেরো লিটার।
জি জি,
আবার তো দরদামের সুযোগ আছে,
হ্যাঁ দরদামের সুযোগ নাই, আহামরি বেশি লোক কাউকে আমি সম্মান করবো ভাই। এক দামে তো আর গাড়ি বিক্রি হয় না, কিন্তু আমি দাম চাইছি কিন্তু কাল সম্মানের জন্য।
শুধু সম্মানই থাকবে, শুধু সম্মানই করা হবে সামান্য কিছু।
জি সামান্য কিছু।
ভিডিওর এক নাম্বার, পাশে দুই নাম্বার, আর দেখাবো গাভী মূলত দুইটি।
হ্যাঁ এক নম্বর দুইটা।
এটার কালারটা আসছে কালো,
হ্যাঁ এটা কালো দেখেন, একটা অরিজিনাল, একটা মসি অস্ট্রেলিয়া ভাই,
একটা থাকবে লাল, একটা থাকবে কালো।
কালো। হ্যাঁ জি, হ্যাঁ মসি অস্ট্রেলিয়া।
জাত মহিষ অস্ট্রেলিয়ান। গাভীর দাঁত বয়স
এটাও চার দাঁত হয়েছে।
চার দাঁত। কি অবস্থাতে আছে?
জি জি, এটা মন করেন দুধ পাচ্ছে আমি চোদ্দো লিটার।
চার দাঁত গায়ে বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা দ্বিতীয় বাচ্চা ভাই, Second time.
Second time. সঙ্গে কি বাচ্চা?
সাথে বকনা বাচ্চা আছে, জার্সি বাচ্চা আছে।
বকনা বাচ্চা, জার্সি বাচ্চা, দুইটা বাচ্চার গেটআপ একই রকম, দেখতে একই রকম।
জি জি জি, এটাও আজ পাঁচ দিন হচ্ছে, পাঁচ দিন।
এই বাচ্চার বয়স পাঁচ দিন। দুধ টানতেছেন কেমন?
এটা আমি চোদ্দো লিটার টানতেছি ভাই, চোদ্দো লিটার মোট দুধে বললাম।
চোদ্দ লিটার।
দেখছেন বান চারটা কত সুন্দর।
সকাল বিকাল মিলে।
হ্যাঁ সকাল বিকাল মিলে, সকালে একটা দশটা পাবেন।
সকালে একটানে দুধ পাওয়া যাবে কেমন? দশ।
জি, হ্যাঁ বিকালে বা চার লিটার, চোদ্দো লিটার।
বিকালে বাদ বাকি সব মিলে দুধের গ্যারান্টি থাকবে চোদ্দ লিটার। গাই বাচ্চা তো সুস্থ।
হ্যাঁ সব ভাই গাভী গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে। আসলে সুস্থ আছে নাকি ঠান্ডা আছে নাকি আর ধার বানগুলো টাইনে দেখবে আসলে বান্ডা করা আছে নাকি।
জি জি জি, তারপরে এই যে ভিডিওর মাঝখানে আমরা ধারবাটগুলো দেখাই দেওয়া হচ্ছে, দুইটা গাভী যেহেতু দুইটার থেকে ধারবাট ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি জি।
এই গাভী বাচ্চা মিলে চোদ্দ লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন ভাই?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ সাঁইত্রিশ হাজার।
এক লক্ষ সাঁইত্রিশ।
জি জি, এক লক্ষ সাঁইত্রিশ।
পাবে বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, চোদ্দ লিটার দুধের গাভী দেন সারা বাংলাদেশ মিলাবে ভাই।
বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের গাভীর দাম এক লক্ষ সাঁইত্রিশ।
হ্যাঁ, এক লক্ষ সাঁইত্রিশ।
আবার তো দরদামের সুযোগ দিবেন।
হ্যাঁ, সীমিত ভাই, আমি সম্মানই করবো, আহামরি বেশি যে দাম দেওয়া হবে তা না ভাই।
দুইটাই যেহেতু গাভী দেখালাম, দুইটাই ছিল বাচ্চা সহ দুধের গ্যারান্টি। একটি ছিল মহিষ অস্ট্রেলিয়ান সঙ্গে ছিল বকনা বাচ্চা, একটি ছিল জার্সি গাভীর সঙ্গে ছিল জার্সি বকনা বাচ্চা।
জি জি জি
দুধের গ্যারান্টি পনেরো এবং চোদ্দ, উনত্রিশ লিটার।
জি জি। দুইটা গরু উনত্রিশ লিটার দুধ পাবে ভাই।
দুইটি গাভী দুইটি বাচ্চা, দাম একটা বলছেন এক লক্ষ পঁচপান্ন, একটা এক লক্ষ সাঁইত্রিশ।
জি।
জোড়া ধরে নিলে কি সুযোগ সুবিধা পাবে?
জোড়া ধরো ভাই, আমি তো লোকের মতন দাম চাইনি যে আপনি গাড়ি ভাড়া রাখাল ফিরিয়ে দেবো।
যে
এটা মনে করেন যে ভাই নেবে তার নিজস্ব গাড়ি ভাড়া দিয়ে নেবে ভাই, আমার রাখাল দিতে পারি কিন্তু গাড়ি ভাড়া আমি দিতে পারবো না।
সারা বাংলাদেশ শুধু রাখাল ভাড়া পাবে ফিরে।
জি জি।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার phone number zero one seven two four zero one seven three zero দুইশো চুয়াল্লিশ তিনশো চৌষট্টি।
যে ইমো হোয়াটসঅ্যাপ আছে তো, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যত ছিল দুইটাই বাচ্চা সহ দুধের গাভী দুধের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া আছে এবং খামার এসে দুধগুলো দহন করে বুঝে নিতে পারবে।
হ্যাঁ, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গদন করে বুঝে নিতে পারবে ভাই।
জহরুল ভাই গাভী দুইটা দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।